হ্যাঁ,
এক ভাই গেছে তোর আর এক ভাই আসা, এক ভাই এসে ফোন করে নিয়ে গেছে।
এটা কি নাস্তা? নামা।
হ্যাঁ দেখা দেখো দেখো।
ও, পানির মধ্যে কত দিব মাসুদ?
এখন গেছিলেন কোন?
ফোন দিয়ে আনা লাগবে, কারণটা কি?
না, তোমরা তো কালকে আমার সাথে কাজ ভালো করো নাই, যাই
কাল পাইনি।
কালকে পাইনি।
পাইছো তো ধরো, আর কি করার, কিছু তো করার নাই।
কিচ্ছু করার নাই।
ওরে আছি আলহামদুলিল্লাহ।
টিং টিং টিং। এখানে খালি গায়ে এখন
ও তাতে কি হয়েছে? মাশাল্লাহ মাশাল্লাহ। ওই
মাছ ধরলে যদি মাছ ছুটে যায়।
বুঝলাম না, তুই গাঙ্গের তল থেকে মানে পানি তল থেকে তো মাছ উঠে নিয়ে আসছিস?
আমার আঙ্গুল ভাঙ্গা। পানি তল তো উঠেন পারি, পানি তল তো উঠেন পারি।
হ্যাঁ, পানি তল থেকে উঠে যায়, কিন্তু কি মনে হয় এখন এই শীতলের এখন পাগল বানায় ফেলাই দিছে শীতলের জন্য।
ফোনটা নিবে ফোন
বেচারা হলাম কোরিয়ার, আমি ফোন দিতেছি দেখি, মেসেজ দিচ্ছি তোরে তারে, বললে ঠিক আছে রাখো, অনেক কষ্ট দিলাম।
না, কষ্ট না। এখন আমরা হইলাম আজকে দুপুরে খাওয়ারও টাইম পাইনি।
না, আমি গেছি এনে, আমি এনে আইছি তো অনেকক্ষণ হয়েছে।
ওই
কালকে এই পাতিলেটা দোয়া দাও, ওই পাতিলেটা দোয়া দাও।
কালকে
আমি
এটি কিরকম হইতে পারে দাম?
একটা বেচলাম এক হাজার।
একটা এক হাজার বেচতো।
এটা একটু জয়লা, এটাতে হয়তো এটাতে এক হাজার কম নিয়ে যাবো।
দেখি আমি ফোন দিচ্ছি তোরে।
গরম পানি
আহা, মাছের মধ্যে দিও না, মাছের মধ্যে
না গরম না, ঠান্ডা। আমি উঠেছি এবার, আমি উঠেছি পানি, আমি উঠেছি।
মাথায় দিস না,
পাতিলটা পানির মধ্যে নামাইয়া সুন্দর করে সাইড দেওয়া দাও।
কানটা ধোয়া দে খালি।
ভিডিও তো দূরেতে দেখা যায়, সেই আমার না কালি দূরে রাখলে কি বুঝা।
আমারে
হয় নাই।
আজকে কোন কোন ছিল আমার খাল? ওই খালে
ওই যে জায়গা কালকে ও আবার দুই হাজার দেবো।
বেশি হওয়ার কথা।
বেশি যাবো পঁচিশ।
মাছ আছে পঁচিশশো, তিন হাজার, আঠাইশশো, কিন্তু হের কাছে একটু ছাড় দেওয়া লাগবে।
আজকে যা খাটনি করলাম এরকম খাটনি করিনি কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যা খাটনি করছি এরকম খাটনি করিনি কোনোদিন।
আজকে কি খাটনি বেশি গেছে?
হ্যাঁ খাই নেই, এখন তো ভাতই খাই নেই, ভাত তো খাই নেই,
কারণ কয় কিরে মাসুদ?
বাতাই নে তুই দিছি, ছয়জন মানুষের কাম তিনজনে।
কি করবো, নাহলে তো আজকে উঠে পারতাম না।
হ্যাঁ না না, টেহা পাইলে তো আবার আল্লাহ দিলে তো টাহা হইলে পরে তো।
আরে মাছ দে আর
হুম,
এখন আলামিন ধরে খারাই তো আমি একটু গোসল করে
মাসুদরে বলে ফোন দে হয় না,
আহ ফোন দিয়ে পাগল বানিয়ে এলাম।
টেনশন তো বলতে
এরা তো নাম্বার কোথায় পায় আল্লাহ জানে।
বিদেশ তো দামাইতে ফোন দিছে কই
আব্বা তুমি মাছ ধরো, জামাইতে ফোন দিছে, তাই গেছে বলো বাবা তুই আয় মাছ খাই যাস রে।
বড় বড় চিকন মাছ মাইরে ভাইরাল করতেছে।
আমার আমার ডাকো নাকি? এই ছিল আজকের মাছ। মাছ ধরা শেষ, এখন গোসল। মাছ তো মানে পানির নিচটা যেমনি ধরে আনোস তুই শিং মাছ, সবার কথা হলাম যে শিং মাছ কেমনে আনে সে, শিং মাছ ধরে আনে কেমনে?
শিং মাছ যখন ধরে আনি না, যারা এই সমস্ত কমেন্ট করে তাকে আমার কাছে পাঠাই দিবেন, ধরাই দেখাই দিবেন।
হ্যাঁ তাই
হ্যাঁ, তাইলে বুঝবো যে কেমনে ধরি।
মাছ নিয়ে যাচ্ছে। হুম
পাইছে তো, তাতে দশ বারো খান আছে, ছোট বড় দিয়ে।
চলেছে
ছয় কেজি আছে, ছয় কেজি, ছয় কেজি আছে। ভাই ঠিক আছে,
ছয় কেজি।
ছয় কেজি আছে। ব্যাগটা সব বাদ দিয়ে ছয় কেজি।
এক ভাই বলছিল আর কি তার মায়ের জন্য কিছু মাছ কেনার কথা, তো কিনে রাখলাম।
চার দিন ষাট, দেড় কেজি করে আছে।
চার হাজার টাকা দিয়ে পাঁচটা চিতল।